হে হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো আজকে বেসিক্যালি দুইটা প্রজেক্ট আমি আপনাদের মাঝে শেয়ার করব, যেখান থেকে সর্বনিম্ন 100% কনফার্ম আপনারা $100 প্রত্যেকেরই সর্বনিম্ন প্রফিট থাকবে। যদি আমার কথা অনুযায়ী এখানে অ্যাক্টিভিটি মেনটেন করে আপনারা কাজ করেন, তাহলে অনলাইন থেকে আর্নিং করার যে অপরচুনিটিগুলো আমি শেয়ার করতেছি, আপনারা ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবেন এবং 99% কিন্তু ভেরিফাইড অফারগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। সো এগুলো থেকে বিগ লেভেলের প্রফিট হবে এবং দুইটা প্রজেক্ট রেখেছি অলরেডি, এই দুইটা প্রজেক্টের সাথে অনেকে পরিচিত, বাট আজকের ভিডিওটা যদি আপনারা ফুল ওয়াচ করেন তাহলে এই দুইটা প্রজেক্ট সম্পর্কে আপনারা আরও ভালোভাবে জানতে পারবেন এবং কিভাবে কাজ করবেন, কিভাবে আপনাদের আর্নিং হবে A to Z আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করবো, ঠিক আছে? সো সর্বনিম্ন 100 থেকে $200 আর্ন করার জন্য অবশ্যই আজকের ভিডিওটা ফুল আপনাদেরকে ওয়াচ করতে হবে। অফার দুইটা শুরু করার আগে ছোট একটা রিকোয়েস্ট করবো, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই অবশ্যই জয়েন করবেন এবং যারা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন এবং আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন সেক্ষেত্রে কিন্তু ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট যে সকল অফারগুলো রয়েছে আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে শেয়ার করে থাকি, যেগুলো থেকে যাতে করে আপনারা ভালো পরিমাণে একটা আর্ন করতে পারেন। সো আমরা এই দুইটা অফারে কীভাবে কাজ করবেন এটা ফোন স্ক্রিনে দেখাবো, কারণ আমরা বাইরে আছি এবং মোবাইলের ডাটাটা কিন্তু চলতেছে না। এই জন্য ফোন স্ক্রিনে আমি সুন্দরভাবে আপনাদেরকে আমি বাসায় গিয়ে ওয়াইফাইতে এক্সপ্লেন করে দিব যে এই দুইটা প্রজেক্টে আপনারা কীভাবে কাজ করবেন, ঠিক আছে? সো চলুন ডিরেক্ট আমরা ফোন স্ক্রিনে চলে যাই। তো প্রথমত ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা প্রথমত আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। সো টুডে পোস্টে দেন ফার্স্ট যে লিঙ্কটা আছে এই লিঙ্কের ভেতরে আপনারা ক্লিক করে দিবেন। সো এই লিঙ্কের ভিতরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারতেছেন যে এই যে বোট আছে, বোটটা আপনারা সিম্পলি স্টার্ট করে দিবেন। আচ্ছা, তো বোট স্টার্ট করার পরে আপনাদের সামনে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখতে পারবেন যে ফার্মিং বলে একটা অপশন রয়েছে। সিম্পলি আপনারা ফার্মিং অপশনটা প্রতি 4 ঘন্টা পর পর বা 7-8 ঘন্টা পর পর এটা অন করে দিবেন। এটা অন করলে অটোমেটিক্যালি এখান থেকে আপনাদের কিছু কয়েন দিবে তারা। দেন 2-4 ঘন্টা পর যখন অ্যাগাইন এখানে লগ ইন করবেন, দেন এই কয়েনগুলো আপনারা ক্লাইম করে নিতে পারবেন, যেটা আপনার ব্যালেন্সের এখানে অ্যাড হবে। এবং আরও অপরচুনিটি রয়েছে এখান থেকে আর্ন করার। এখান থেকে মেইনলি আমাদের এই কয়েনগুলো আর্ন করতে হবে এবং পরবর্তীতে আমরা এই কয়েনগুলো ভালো একটা প্রাইজে সেল করতে পারবো। এবং এই প্রজেক্টটাকে কিন্তু ডিরেক্ট বাইন্যান্স সাপোর্ট দিতেছে, ঠিক আছে? এই ব্লাম প্রজেক্টটাকে ফুললি ভেরিফাইড একটা প্রজেক্ট এটা। সো এখানে এই যে টাস্ক সেকশন দেখতে পারতেছেন, এখানে একটি ক্লিক করে এই যে টাস্কগুলো আছে এগুলো অবশ্যই আপনারা কমপ্লিট করবেন এবং দেখতে পারবেন এই টাস্কগুলো কমপ্লিট করার পরে এখানে এই ক্লাইম বাটন চলে আসবে। সিম্পলি আপনারা ক্লাইম করে নেবেন এই টোকেনগুলো। দেখতে পারতেছেন আমি কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করে এই টোকেনগুলো ক্লাইম করে নিতেছি। সো এখানে আরেকটা অপশান রয়েছে, সেটা হচ্ছে ফ্রেন্ড অপশান। সো এই ফ্রেন্ড অপশান থেকে যদি আপনাদের ইনভাইট লিঙ্কের মাধ্যমে যদি আপনারা কিছু রেফার করতে পারেন, সো এই রেফারকৃত ফ্রেন্ডরা যেটা আর্ন করবে সেখান থেকে আপনারা 5-10% করে কমিশন পাবেন, বুঝতে পারছেন? এবং এখানে এই যে ওয়ালেট সেকশন রয়েছে, এই ওয়ালেট সেকশনে অবশ্যই এখানে একটা টন কিপার ওয়ালেট আপনারা ডাউনলোড করে একটা টন কিপার ওয়ালেট ক্রিয়েট করে টন কিপার ওয়ালেট এখানে কানেক্টেড করে নেবেন। টন কিপার ওয়ালেটটা কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন, ঠিক আছে? সো এই টন কিপার ওয়ালেটের মাধ্যমে কিন্তু আমাদেরকে বেসিক্যালি এখান থেকে পেমেন্টটা নিতে হবে। টাস্ক অপশন থেকে কিন্তু মাস্ট বি এই টাস্কগুলো প্রতিনিয়ত আসবে এবং অবশ্যই আমরা বলি যখন আপনারা আমাদের এই অফারগুলোতে কাজ করবেন, কখন এই টোকেনগুলো সেল করা যায়, কখন কি করা যায়, সব আপডেটগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে বলে দিই। এই জন্য অবশ্যই যখন নতুন নতুন টাস্ক আসবে অবশ্যই আমরা টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো এবং এই জন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো করবেন।
তো এই ফ্রেন্ড সেকশন থেকে যদি আপনার রেফার লিঙ্কটা কপি করে যে ইনভাইটে ফ্রেন্ডে ক্লিক করে রেফার লিঙ্কটা কপি করে যদি রেফার করতে পারেন, সেক্ষেত্রে প্রতি রেফারে মেবি এখান থেকে টিকিট দেয় বা ডেইলি চেক ইন করলে বা ডেইলি লগ ইন করলে এখান থেকে এই টিকিটগুলো পাবেন। এই টিকিটগুলোতে এখানে গেম প্লে করতে হবে। এখানে প্লে অপশানে ক্লিক করবেন, দেন এই যে যেগুলো নিচে উপর থেকে পড়তেছে এইগুলো আপনাদেরকে এখান থেকে ফাটাইতে হবে, ঠিক আছে। এই যে অন অন করে উঠতেছে এই টোকেনগুলো কিন্তু আমরা পাইতেছি, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন এই যে টোকেনগুলো পাইতেছি। এবং এখান থেকে এই যে সেকশনটা রয়েছে এখানে ক্লিক করলে এগুলো থেমে যাবে, দেন আপনারা একটু এখান থেকে এগুলো ক্লাইম করে নেওয়ার সুযোগটা বেশি পাবেন, ঠিক আছে। সো এভাবে আপনাদেরকে এখান থেকে টোকেনগুলো আর্ন করতে হবে। এখানে দেখতে পারতেছেন যে প্রায় 50 সেকেন্ড বা 30 সেকেন্ডের মধ্যে সময় তারা দিবে। সো এই টাইমগুলোর ভিতরে কিন্তু এই টোকেনগুলো আমাদেরকে ক্লাইম করে নিতে হবে। যত বেশি আমরা এখান থেকে টোকেনগুলো এই যে ট্যাপ ট্যাপ করে নিতে পারবো, এই টোকেন এগুলোর উপরে এই যে ফুল ফুল দেখতে পারতেছেন এগুলোর উপরে জাস্ট ক্লিক করলেই কিন্তু এই টোকেনগুলো ওঠে, এই টোকেনগুলো অটোমেটিক্যালি এখানে চলে আসে ব্যালেন্সের ভিতরে। এবং এই যে বোমা বোমা টাইপের এগুলোতে ক্লিক করবেন না ভাই, এগুলোতে ক্লিক করলে এখান থেকে যেটা ট্যাপ ট্যাপ করে নিতেছেন এটা কিন্তু মাইনাস হয়ে যাবে। আর 2 সেকেন্ড বাকি আছে। সো এই যে 2 সেকেন্ডে কিন্তু দেখতে পারতেছেন আমাদের ফুললি কমপ্লিট, ঠিক আছে। 126টা কয়েন আমি পাইছি, এখন আমার 46টার মতো কিন্তু টিকিট রয়েছে, আমি পরবর্তীতে এটা করে নিব। সো এই টোকেনটা কিন্তু ডিরেক্ট আপনাদের এখানে অ্যাড হয়ে যাবে এবং পরবর্তীতে এই টোকেনটাই আমরা সেল করতে পারবো। সো সেলিং আপডেটের জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে। এবং 2 নম্বর যে টাস্কটা রয়েছে বা 2 নম্বর যে অফারটা রয়েছে সেই অফারে এখন আমরা চলে যাব। সো 2 নম্বরে যে টাস্কটা রয়েছে এই টাস্কটা সিম্পলি আপনারা ওপেন করে দিবেন এবং ওপেন করার পর স্টার অপশন পেয়ে যাবেন। সিম্পলি আপনারা স্টার অপশনে একটি ক্লিক করবেন। দেন এখানে আপনাকে শো করবে যে আপনার টেলিগ্রাম যে আইডিটা আছে আইডিটার বয়স কত, এই অনুযায়ী আপনাকে একটি স্কোর দেবে বা তাদের নিজস্ব কিছু ডগস কয়েন দিবে। এই ডগস কয়েনগুলাই কিন্তু আমাদের লাগবে এবং আরও অপরচুনিটি রয়েছে এখান থেকে ডগস কয়েনগুলো আর্ন করার। এই ডগস কয়েনগুলো পরবর্তীতে আমরা সেল করতে পারবো। সো এখানে হোম সেকশনে দেখতে পারবেন অনেকগুলো টাস্ক থাকবে, ডেইলি চেকিং, তারপরে হচ্ছে এখানে অনেকগুলো তাদের টেলিগ্রাম চ্যানেল, ইউটিউব চ্যানেল এগুলোকে সাবস্ক্রাইব করতে বলবে। সো সাবস্ক্রাইব করে দিবেন, দেন ইনস্ট্যান্টলি দেখতে পারবেন এই চেক অপশানে যখন ক্লিক করবেন, টাস্কগুলো কমপ্লিট করার পরে যখন আপনারা এই যে চেক অপশানে ক্লিক করবেন ক্লাইম অপশান চলে আসবে। সিম্পলি আপনারা ক্লাইম করে নেবেন টোকেনগুলো এবং অবশ্যই 5টা রেফার করবেন। 5জন ফ্রেন্ডকে যদি ইনভাইট করতে পারেন সেক্ষেত্রে 20,000 ডগস টোকেন পাবেন, ঠিক আছে। এবং আরও কিছু এখানে অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন যে ব্লাম অফারটা শেয়ার করলাম, এই ব্লাম অফারে যদি জয়েন করেন সেক্ষেত্রে এখান থেকে 200টা আপনারা কয়েন পাবেন, ঠিক আছে। সো এখানে একটা টোন ট্রানজ্যাকশন করতে পারেন, তাহলে আবার 3000 ডগস কয়েন পাবেন। সো এগুলো কইরা নেবেন ভাই, সব কিছুই মোটামুটি করে নেবেন। এবং আরেকটা অপশান দেখা, এখানে ফ্রেন্ড অপশানে ক্লিক করলে এখান থেকে ইনভাইট করবেন, ইনভাইট করার পরে আপনার ইনভাইটকৃত যে ফ্রেন্ডরা যেটা আর্ন করবে সেখান থেকে কিছু কমিশনও কিন্তু পাবেন ভাই, ঠিক আছে। এবং এখান থেকে বেসিক্যালি আপনার টেলিগ্রাম যে আইডিটা হচ্ছে আইডির উপরে ভিত্তি করেই কিন্তু আপনার এই পয়েন্টগুলো দিবে, একদমই ফ্রিতে দিবে, ঠিক আছে। নতুন নতুন টাস্ক আসলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। সো সেইগুলো কমপ্লিট করে অবশ্যই এখান থেকে আপনারা এই পয়েন্টগুলো ক্লাইম করে নেবেন প্রতিনিয়ত, কেউ মিস করেন না। বিগেস্ট একটা অপরচুনিটি, বিগেস্ট একটা প্রফিট কিন্তু এটা থেকে আমাদের হতে চলেছে, ঠিক আছে। দুইটা প্রজেক্ট একদম ফুললি ভেরিফাইড ভাই, কোনো মিস নেই এই দুইটা প্রজেক্ট থেকে আর্নিং। সো এই ছিল আজকের ভিডিও। নেক্সট আপডেট পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাকে ফোকাস করবেন। এবং এখানে আপনারা এই যে ফ্রেন্ড অপশানে বা হোম সেকশনে ক্লিক করলে এখানে একটা ওয়ালেট কানেক্টেড করে নেবেন, টন কিপার ওয়ালেট, ঠিক আছে। ব্লামের ভেতরে যেটা কানেক্টেড করবেন এটার ভেতরেও সেটা কানেক্টেড করবেন। তো ধন্যবাদ সবাইকে।